দেখো বন্ধুরা কি গরম পড়ছে, গরমের মধ্যে আমার শাশুড়ি নাইটিও পড়তে দিন না। দেখো নাইটি টাইন কি সুন্দর নাইটি টাইন গরম রাখা পড়তে দিন না, বারো হাতে কাপড় লাগাইতে লাগে এই গরমের মধ্যে, আবার মাথা তো কাপড় দিতে লাগে। দেখো কি গরমের মধ্যে আজকে তো রান্না কর্ম করিয়া রাখমু, দেখি কিতা করতে পারি পাকঘর গিয়া, কি আরে গরম। দেখো আজকে গেছি পাকঘর, এখন রান্না না করিয়া করিয়া আমি আজ পাকঘর স্নান কর্ম করিয়া এটা সব পরিষ্কার করাইমু রানি দিয়া। আর ও দেখি আর গরো নাই, আজ রান্না করেও স্নান করতে লাগবো, মানে অত গরম তো রান্না যায় না, ও গরও স্নান করিয়া। আজকে আমি স্নান করবো তো ও আজ গরো জল ফালাই দেখতা আইয়া আগুন পরিষ্কার করতা। এগো মানুষ আগে দিলে কি তো মানুষ এগো রাখতা নাই, মাসে দশ টাকা কি বিশ টাকা দিলেই হয়ে যায়, মানুষ রাখতা নাই। গরুর জল আগুন শাশুড়ি আইয়া পরিষ্কার করক। ও না ফিল্টার আছে, ফিল্টারের তলে বই দিতাম স্নান করা, তাই না এটা নাই। ও ফরক জল ফরক জল ফরাটা দিব।
কিতা এ বউ বেটি কিতা লাগাইছো, পাগল হয়ে গেছো তুমি? হ্যাঁ, এটা কিতা লাগাইছো?
বিরাট গরম গরম গরম
কিতা রে আর গড়ে আর জলে রে
না গো, গরম বেশি হতে লাগি, খালি কাপড় পিন্ধো কাপড় পিন্ধো গরমের লাগিয়া।
এরা কিতা করবো কিতা রে, আস্তা করে আর জলে
এনে মানুষে গো রাখতে তোমার সাইকি সারা টাকা দশ টাকা বিশ টাকা দিতে পারো না।
আজ আইয়া দিব লাঠি লাইয়া,
ওখানে ওখানে পরিষ্কার করো।
আর আমারে বকিব, আমার আইয়া বকিব, কইব আমিও তো মানুষে রাখতে দিই না। এটা করছে কিতা রে, আস্তা করে
ও ওখানে ওলা পরিষ্কার করবা। হে এখানে মানুষ রাখতে দিতে না, রান দিতাম গরম।
আমার
ও ওখান ভাগ করো স্নান করমু, খালি ভাগ করো স্নান করমু।
কথা ফাঁকার মাঝে জল তুলতাই কিনা, কেমনে তুলা যাইছ? আমিও মানুষ রাখতে দেই না, গরু বাসে যায় আমার হুয়া আইয়া বকিব, আমিও মানুষ রাখতে দেই না। বেটি পাগল হয়ে গেছে নাকি জানি, আস্তা করে জ্বলে এখন ফাইল ছাড়িয়া দিছে। আমি এখন কিতা করি?
বন্ধুরা আমরা তো comedy video করি না, তার মধ্যে মধ্যে একটু comedy video দিতে চাই, এখানে ছোটো মোটো করিয়াও করি, বেশি বড় করিও না করি না। আর তার লাগে আমরা শাশুড়ি পুত্রের বউয়ে আজকে একটা comedy video ছাড়লাম। বন্ধুরা কীরকম হয় কীরকম না বন্ধুরা কমেন্টে জানাইবা। তো ছোটো করিয়া আমরা comedy video করতে পারবো, মানে আমরা comedy video কোনো কিছু জানিয়ে না, আমরা একটু একটু করিয়া করলাম, কীরকম হয় কীরকম না কমেন্টে জানাইবা। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবা, আর কীরকম হয় জানাইবা। বন্ধুরা ভিডিওটা ওখানেও শেষ করলাম।
Audio Jungle.